আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলি দিয়ে সহজ নিয়মে প্লাজো কাটিং। কিভাবে কলি দিয়ে সহজ নিয়মে প্লাজো কাটিং করবেন আমি এই ভিডিওতে সহজ নিয়মে দেখানোর ট্রাই করেছি। তো এই ভিডিওটি নতুনদের জন্য অনেক হেল্পফুল হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি সাড়ে তিন হাত বহরের এক গজ দুই গিরা কাপড় নিয়েছি ছত্রিশ ইঞ্চি সেলোয়ারের লম্বার জন্য। তখন আমি কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নেব। কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি উপরে রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় মার্জিন টেনে নেব। একটি স্কেলের সাহায্যে স্ট্রেট দাগ টেনে নেব। এখানে আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ সাথে হাফ ইঞ্চি যোগ করব সেলাইয়ের জন্য। আপনারা যদি চান মোটা করে সেলাই দেওয়ার জন্য তাহলে এক ইঞ্চি যোগ করতে পারেন। এখানে আমি এখন বডির মাপটা নিয়ে নেব। বডি হচ্ছে আমার ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের সাথে আমি তিন ইঞ্চি যোগ করব। এখন আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। হাই হবে আমার সাড়ে চোদ্দো ইঞ্চি। কলি অ্যাটাচ করলে সবসময় দুই ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি নিতে হয়, তাই আমি সাড়ে ষোলো ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। এখন আমি প্লাজোর লুজ নেব দশ ইঞ্চি, দশের সাথে এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা যোগ করব, এগারো ইঞ্চিতে মার্জিন টেনে নেব। এখন আমি হাই থেকে প্লাজোর নিচের লুজ পর্যন্ত মার্জিন টেনে আমার মার্জিন টানা হয়ে গেলে এখন আমি কাপড়টুকু কেটে নেব।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি হায়ের অংশটুকু একটু কেচি দিয়ে কাট করে নেব, যাতে কলি অ্যাটাচ করার সময় সুবিধা হয়। আর আমার যে কাপড়টুকু জয়েন করা আছে ওই কাপড়টুকু আমি কেটে নেব। এখন আমি কলি কেটে নেব। এখানে কলি কাটার জন্য চার ভাঁজে ভাঁজ করে নেবেন কাপড় দুইটা, তাহলে একসাথে দুইটা কলি বের হয়ে যাবে। এখানে আমি কলির জন্য তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর উপর দিকে আমি ছয় ইঞ্চিতে মার্জিন করে নেব। এখন উপর থেকে নিচ পর্যন্ত একটা স্কেল ধরে আড়াআড়ি করে দাগ টেনে নেব। এখন আমি এই কাপড়টুকু কেটে নেব। এই আমাদের কলি কাটা হয়ে গেছে। এখন আমাদের কলিটা এভাবে অ্যাটাচ হবে। তাহলে চলুন সেলাই করে দেখানো যাক। তো প্রথমে আমি কাপড়টুকু মেলে নিয়ে প্লাজোর নিচের অংশটুকু চিকন করে সেলাই করে নেব। প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে আপনারা আস্তে আস্তে ধরে, যারা নতুন আছেন আস্তে আস্তে ধরে সেলাই করবেন, তাহলে সেলাইটা অনেক সুন্দর হবে, ফিনিশিং ভালো আসবে। এই তো আমার একটা সেলাই করা হয়ে গেছে। এভাবে আমি আরেকটাও সেলাই করে নেব। এখন আমি কলি অ্যাটাচ করে নেব। প্রথমে কাপড়টাকে সোজা সাইডে রেখে উপরে রাবারের অংশটুকু উপরে রেখে তারপর যে ছোট করে একটা কেচি দিয়ে কাট করে নিয়েছিলাম ওই জায়গায় কলিটাকে উল্টো সাইড করে বসাবো। বসে তারপরে এর উপর দিয়ে সেলাই দিয়ে দেব।
আপনারা যারা নতুন আছেন এই কাজটা আস্তে ধীরে করবেন। তারপর এটার উপর আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা দিয়ে দিলে কি হয়, কলিটা ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা কলিও অ্যাটাচ করে দেখাবো। আরেকটা কলি অ্যাটাচ করার জন্য আমি পায়ের অংশটুকু উপরে নেব, রাবারের অংশটুকু নিচে নিয়ে তারপর কলিটুকু উল্টো করে নিয়ে অ্যাটাচ করে দেব। আমি সেমভাবে এটার উপরও একটা চাপ সেলাই দিয়ে দেব। এখন আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। প্রথমে একটা কাপড় সোজা সাইডে রেখে তারপর আরেকটা কাপড় উল্টো সাইডে রেখে সমান করে সেলাই দিয়ে নেব।
তুই ধরে লে তোর নানি থাকলে নানির সাথে যাবি, এনে বারবার ডিস্টার্ব করতেছে। নাম রে ডাক
কলি পর্যন্ত এসে তারপর
আরবি আরবি।
নিডলটা একটু উঁচু করে তারপর সোজা করে আবার সেলাই দিয়ে নেবেন, তাহলে এখানে আর কুচে পড়বে না।
হ্যাঁ, চাকুটা দুনিয়া
এখন আমি এই কলির উপর আরেকটা চাপ সেলাই দিয়ে দেব।
ওইটা পরবো, ওই যে পানি জমছে ওইটা সোজা কর। এখন দাও, এখন নাই না তুমি।
সেলাই দেওয়া শেষ হয়ে গেলে আমি একটা ব্যাক স্টিক দিয়ে দেব, তাহলে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি পায়ের অংশটুকু সেলাই করে নেব। এখানে যে আমি এক্সট্রা এক ইঞ্চি কাপড় রেখেছিলাম সেই এক ইঞ্চি কাপড় রেখে সেলাইটা দিয়ে দেব।
কলির অংশটুকু এসে তারপর উপর নিচে দুইটা কলি একসাথে রেখে তারপর সেলাইটা দেবে। এখানে আমি হায়ের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সেলাই দিয়ে নেব, আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন। এখন আমি এলাস্টিক জয়েন করব। এলাস্টিক জয়েন করার ক্ষেত্রে আপনাদের যা বডি হবে তারা চার ভাগ করে দুই ভাগ এলাস্টিক নেবেন। তারপরে এভাবে এলাস্টিকটা রেখে মেশিনের পেছন দিক দিয়ে তারপর ভালোভাবে ব্যাক স্টিক দিয়ে নেবেন। অনেকে বলেন অনেকের এলাস্টিক প্যাচ খাওয়া যায়, এমনি করে দিবেন আর এলাস্টিক প্যাচ লাগবে না। এখন আমি কাপড়টুকু নিয়ে নেব, তার উপরে এলাস্টিক রেখে প্রথমে অল্প করে একটা ভাঁজ দিয়ে তারপর ডাবল করে ভাঁজ দিয়ে দেব। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো এখানে আপনারা লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এলাস্টিকটা জয়েন করছি। আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে চেষ্টা করব।
তো এলাস্টিকটা জয়েন করার শেষের দিকে আপনারা এসে ভালো করে ব্যাকস্টিক দিয়ে নেবেন। আমার এলাস্টিকটা জয়েন করা শেষ। এখন আমি সুতাগুলো কেটে ভালোভাবে দুই সাইড দিয়ে টান দিয়ে এলাস্টিকটা বসিয়ে নেব। আপনারা যদি লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন। ভালো করে দুই সাইড দিয়া হাত দিয়ে টান দিয়ে তারপর এলাস্টিকটা দেখবেন বসে গেছে। তারপর মাঝখান থেকে একটু উপরের অংশে একটা সিলি দিয়ে নেবেন। তো এখানে আমি দুইটা সেলাই দিয়ে নেব, ডাবল করে সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে মাঝখানে একটা সেলাইও দিতে পারেন। দুইটা করে সেলাই দিলে এলাস্টিকটা ভালো হয়। অনেক সময় পরার পরে এলাস্টিক উল্টে যায়, আর এই সমস্যা হবে না দুইটা করে সেলাই দিয়ে নিলে। এই তো আমার এলাস্টিক সেলাই করা শেষ। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।